আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব ত্রিশটি অনুপ্রেরণামূলক হাদিস সম্পর্কে। অনুপ্রেরণামূলক হাদিসগুলো আপনাকে জীবনের যে কোনো ক্ষেত্রে বিশ্বাস ও অনুপ্রেরণা পেতে সাহায্য করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি বাণীতেই অনুপ্রেরণার উৎস রয়েছে। ইসলামিক জীবন ব্যবস্থা যেসব জিনিসের উপর দাঁড়ানো, তার প্রধান একটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী ও জীবনাচরণ। নবীজির জীবনাচরণ ও বাণী সবগুলোই হাদিস। আল্লাহ রবুল আলমিনের বাণী অর্থাৎ কুরআনকে বুঝতে হলে এবং ইসলামের আদর্শে সঠিকভাবে জীবন পরিচালনা করতে হলে হাদিস জানা ও চর্চা করার কোনো বিকল্প নেই। আজ যে তিরিশটি অনুপ্রেরণামূলক হাদিস আপনার সামনে নিয়ে এসেছি, সেগুলো সততা, সাফল্য ও নৈতিকতার সাথে জীবনযাপন করতে এবং যে কোনো অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখতে আপনাকে অনুপ্রেরণা দেবে। তাহলে চলুন সর্বকালের শ্রেষ্ঠ নেতা ও মোটিভেটর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে অনুপ্রেরণা নিয়ে আসি। তিরিশটি অনুপ্রেরণামূলক হাদিস। এক, যার দুটি দিন একই রকম কাটল সে ক্ষতিগ্রস্ত হলো, অর্থাৎ আজকের দিনটি গতকালের চেয়ে বেশি কাজে লাগাতে না পারলে সে উন্নতি করতে পারল না। দুই, তোমরা একে অন্যের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ করো না এবং একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না। তিন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সহযোগিতা করে। যে পবিত্র থাকতে চায় তাকে আল্লাহ পবিত্র রাখেন। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। যে জ্ঞান অর্জনের খোঁজে বের হয় সে আল্লাহর পথে বের হয়। কুরআনকে আঁকড়ে ধরলে কখনো বিপদগামী হবে না। প্রতিটি মানুষ তার কাজের সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে। তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ তারাই যাদের আচার আচরণ সবচেয়ে ভালো। অর্ধেকটা খেজুর দান করেও তোমরা নিজেদের জাহান্নাম থেকে বাঁচাতে পারো। যদি তাও না থাকে তবে সুন্দর করে কথা বলো। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলল, আমাকে এমন কিছু শিখান যাতে আমি সুন্দরভাবে জীবন কাটাতে পারি, কিন্তু এমন কঠিন কিছু নয় যা আমি ভুলে যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাগ করো না। একজন মুসলিম যদি গাছ লাগায় অথবা জমি চাষ করে সেখান থেকে পশু ও পাখিরা খেতে পারে, তাহলে সে একটি সদকা করল। সব ধরনের দাগ দূর করার জন্য কিছু না কিছু আছে। মনের দাগ দূর করার জন্য আল্লাহর স্মরণ। কোন কাজগুলো সর্বোত্তম? মানুষের মনের খুশির সৃষ্টি করা, ক্ষুধার্তকে খাবার দেওয়া, পঙ্গু ও অসুস্থের সাহায্য করা, দুঃখীদের দুঃখকে হালকা করা এবং আহতের যন্ত্রণাকে লাঘব করা। তুমি যদি পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করো, যেমনটা করা উচিত, তাহলে তিনি অবশ্যই তোমার সব প্রয়োজন পূরণ করবেন।
যেমনটা তিনি পাখিদের জন্য করেন। তারা ক্ষুধার্ত হয়ে বাসা থেকে বের হয়, কিন্তু ভরা পেট নিয়ে নিড়ে ফেরে। আল্লাহ তার সৃষ্টিকুলকে সৃষ্টি করার পর তার আরশের উপর লিখেছেন, নিশ্চয়ই আমার দয়া আমার ক্রোধকে প্রশমিত করবে। যারা তার সৃষ্টির উপর দয়া করবে না, আল্লাহ তাদের উপর দয়া করবেন না। তুমি তোমার হৃদয়কে সকাল থেকে রাত ও রাত থেকে সকাল পর্যন্ত অন্যের উপর হিংসা করা থেকে বিরত রাখো। হে আমার উম্মত, এটি আমার আইনগুলোর একটি, এবং যে আমার আইনকে ভালোবাসে সে আমাকে অত্যন্ত ভালোবাসে। সবসময় সত্য বলো, এমনকি যদিও তা অন্যের কাছে কঠিন ও অপছন্দনীয় হয়। দয়া বিশ্বাসীর একটি চিহ্ন, যার দয়া নেই তার মাঝে বিশ্বাস বা ঈমান নেই। যখন এমন কাউকে দেখবে যাকে তোমার চেয়ে বেশি সম্পদ ও সৌন্দর্য দেওয়া হয়েছে, তখন আফসোস করার বদলে এমন মানুষের দিকে তাকাও যাকে কম দেওয়া হয়েছে। নিশ্চয়ই নিজের সন্তানকে উত্তম ব্যবহার শেখানো গরিবকে শস্য দান করার চেয়ে উত্তম। দয়ালুর প্রতি আল্লাহ দয়াশীল হন, তাই পৃথিবীর মানুষের প্রতি দয়াশীল হও, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমার প্রতি দয়া দেখাবেন। অতিরিক্ত সম্পদের বোঝা কাঁধে নিয়ে সত্যিকার সুখের পথে হাঁটা মানুষের জন্য কঠিন। একবার এক লোক রাস্তা দিয়ে হাঁটার সময় রাস্তার উপর কষ্টদায়ক কাঁটাযুক্ত একটি ডাল পড়ে থাকতে দেখল। লোকটি কষ্টদায়ক বস্তুটি রাস্তা থেকে সরিয়ে ফেলল। আল্লাহ তাকে ধন্যবাদ দিলেন এবং তার সব অপরাধ ক্ষমা করে দিলেন। সত্যিকার জ্ঞানী কারা? যারা তাদের জ্ঞানকে বাস্তবে কাজে লাগায়। আল্লাহ আমার কাছে এই কথা প্রকাশ করেছেন যে তোমাদের অবশ্যই বিনয়ী হতে হবে। কেউ কারো উপর অহংকার করবে না এবং কেউ কারো উপর অত্যাচার করবে না। কোন মানুষটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? যার মাধ্যমে আল্লাহর অন্য সৃষ্টি উপকৃত হয়। পৃথিবীতে যত অনুপ্রেরণার উৎস আছে তার মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অন্যতম উৎস। এই হাদিসগুলো আপনাকে সবসময় মন্দ কাজ থেকে দূরে থাকতে এবং ভালো কাজ করতে অনুপ্রেরণা দেবে। তার পাশাপাশি যে কোনো অবস্থাতে আশাবাদী হতেও নিজের লক্ষ্য পূরণের পথে কাজ করে যাওয়ার উৎসাহ দেবে বলে আমাদের বিশ্বাস। ভিডিওটির ব্যাপারে আপনার যে কোনো মতামত আমাদের কমেন্ট করে জানান। আপনার মতামত আমাদের কাছে মূল্যবান। আর যদি মনে হয় ভিডিওটি অন্যের উপকার করবে, তবে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিসগুলো থেকে অনুপ্রেরণা পাওয়ার তৌফিক দান করুক। আমিন।
جزاك الله جزاك الله.